Hello my all YouTube and Facebook friend, আশা করি সবাই খুব ভালো আছো। তো আমি খুব ভালো আছি। তো আজকে নিয়ে চলে এসেছি একটা সম্পূর্ণ নতুন ভিডিও, জিমের আমার ওয়ার্কআউটের ভিডিও, অনলি জিমের ভিডিও আমি এখানে করছি। তার কারণ এখনও বাইরের ভিডিও আমি সেভাবে করতে পারছি না, একটু প্রবলেম চলছে আমার পার্সোনালি। তো জিমের ভিডিও দিয়ে আমি শুরু করছি। তো দেখো, আজকে আমি ট্রাইসেপস আর বাইসেপস এক্সারসাইজ করছিলাম ফার্স্টে গিয়েই। এটা আমার প্রথম সেট ছিল, প্রথম ওয়ার্কআউট ছিল, তোমরা দেখতেই পাচ্ছ। জিমে আজকে খুব একটা বেশি ভিড় ছিল না, খুব ফাঁকা ফাঁকাই ছিল, সবাই মিলে করলাম খুব ভালোভাবে এক্সারসাইজ। এই যেটা আমার ফার্স্ট সেট ছিল, ফার্স্ট সেটেই আমার ভালো পাম্প নিয়ে চলে এসেছিলো মাসেলে, খুব ভালো এনার্জি ছিল আমার আজকে। তো ওটা শেষ করতে করতেই আমি দ্বিতীয় এক্সারসাইজে এসে রেডি হয়ে যাই দ্বিতীয় এক্সারসাইজ করার জন্য। তোমরা দেখতেই পাচ্ছ ট্রাইসেপ এক্সটেনশন, খুবই ভালো এক্সারসাইজ এটা। এটা একটা কমন এক্সারসাইজ, এটা বিগিনার থেকে শুরু করে অ্যাডভান্স লেভেলের সমস্ত অ্যাথলিটরাই করতে পারে, এটা আমি মনে করি। এই এক্সারসাইজটা খুবই কার্যকর, খুবই ভালো পাম্প আসে। তোমরা দেখলেই বুঝতে পারবে আমি এক্সারসাইজ করছি কতটা কতটা ভালোভাবে পাম্প আসছে। যারা এক্সারসাইজ করো তারা ভালো বুঝতে পারবে, আর যারা অ্যাডভান্স লেভেলের অ্যাথলিট আছে তারা আরও ভালো এক্সারসাইজ করে আমার থেকে। আমি জাস্ট বিগিনার থেকে একটু একটু আগিয়েছি, অ্যাডভান্সও ঠিক বলা যায় না। হ্যাঁ, তো তোমরা দেখতেই পাচ্ছ পাম্পটা কেমন এসছে, খুব সুন্দর এসছে পাম্পটা। হ্যাঁ, তো আমি আবারও ওই এক্সারসাইজ শেষ করার সঙ্গে সঙ্গে জাস্ট দেড় দু মিনিট রেস্ট করার পরপরই আবার নেক্সট ওয়ার্কআউটে আমার তিন নম্বর এক্সারসাইজে রেডি হয়ে গেছি। অলরেডি আমি শুরু করে দিয়েছি, দেখতেই পাচ্ছ তোমরা। হ্যাঁ, এটাও ট্রাইসেপ এক্সটেনশনের একটা আলাদা পার্ট। হ্যাঁ, এটাও খুব ভালো, আমার পাম্প নাই ট্রাইসেপস। হ্যাঁ, খুবই সুন্দর এক্সারসাইজ এটা, তোমরা দেখলে বুঝতে পারছো কত সুন্দর পাম্প নিচ্ছে। আর আমি খুব ধীরে সুস্থেই করছিলাম এক্সারসাইজটা, তার কারণ এই এক্সারসাইজগুলো একটু ধীরে করাটাই বেটার আমার মনে হয়, কারণ অতিরিক্ত ওয়েট নিয়ে তাড়াহুড়ো করে মেরে কোনো পাম্প সেইভাবে আসবে না, মাসেলে কন্ট্যাক্ট হবে না। দেখতেই পাচ্ছ আমি বাইসেপস মারিনি, তারপরও বাইসেপস ভালো পাম্প নিয়ে চলে এসছে। তবে এটা আমার ছিল ট্রাইসেপস শেষ করার পর পর বাইসেপসের ফার্স্ট সেট। হুম, তো ফার্স্ট সেটে আমি ভিডিওটা করতে পেরেছিলাম। তারপরে আমি একটু প্রবলেম হয়ে গেছিলো ভিডিও করতে করতে, ওই জন্য আমি আর নেক্সটে ভিডিওগুলো করতে পারিনি। বাইসেপসের আরও দুটো তিনটে আমি এক্সারসাইজ করেছিলাম, তারপর আমি ফোর আর্মস করে মেরেছিলাম, সেটাও আমি দেখাতে পারিনি। তো এটাই ছিল আজকে আমার শেষ এক্সারসাইজ, এটুকুই ছিল আজকে আমার ব্লগ জিমের। আশা করি খুব ভালো লেগেছে তোমাদের। যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না।
আর ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। চলো।